যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুলেও তিনটি কাজ করবেন না। যদি করেন তাহলে কন্যা সন্তান পাওয়ার পরে যে রহমত বরকত পাওয়ার কথা ছিল তা থেকে আপনি বঞ্চিত হবেন, এবং কন্যা সন্তান পাওয়ার কারণে নবীজি যে সুসংবাদগুলো আপনাকে দিয়েছেন, জান্নাতি বলে ঘোষণা করেছেন, এটা থেকেও আপনি মাহরুম হবেন। কারণ কন্যা সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে একটা শ্রেষ্ঠ নিয়ামত। এই নিয়ামতের সৎ ব্যবহার কিন্তু আপনাকে করতে হবে, এই নিয়ামতের পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে, এই নিয়ামতের হকগুলো আপনাকে আদায় করতে হবে। আল্লাহ পাক যখন কোনো ব্যক্তির উপরে খুশি হয় তখন তাকে একটা কন্যা সন্তান দান করে। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বয়ং নিজে বলেছিলেন, মুসা, আমি যখন কোনো বান্দার উপরে সন্তুষ্ট হই, কোনো দম্পতির উপরে সন্তুষ্ট হই, তখন আমি আল্লাহ পাক ওই দম্পতিকে একটা কন্যা সন্তান দান করে দিই। অতএব আমরা ভেবে নিতে পারি যে যাদের কন্যা সন্তান আছে আমার আল্লাহ তাদের উপরে হয়তোবা কোনো এক সময় খুশি ছিল, সন্তুষ্ট হয়েছিল, যার কারণে তাকে একটা কন্যা সন্তান দান করেছে। অতএব এই কন্যা সন্তানের সঠিক পরিচর্যা করতে হবে, সঠিক ব্যবহার করতে হবে, এই কন্যা সন্তানের হকগুলো সঠিকভাবে আদায় করতে হবে। তাহলেই নবীজির ভাষা অনুযায়ী আপনি নবীজির সাথে জান্নাতে থাকতে পারবেন। এক নম্বরে এই কন্যা সন্তানকে আপনি ছোট্টবেলা থেকে আদব শিক্ষা দিতে হবে। এই সন্তানকে কখনো কোনো কন্যা সন্তানকে পরপুরুষের কোলে দিবেন না, পরপুরুষের কোলে দিবেন না। হ্যাঁ, একেবারে নবজাতক কন্যার কথা ভিন্ন, কেবল জন্মগ্রহণ করেছে, খুশিতে আনন্দে অনেক আত্মীয়রা আছে তারা কোলে নিতে চায়, হ্যাঁ তারা নিক সমস্যা নেই। কিন্তু এই কন্যা সন্তানের বয়স যখন তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে যাবে, তখন এই কন্যা সন্তান যখন বোঝা শিখে যাবে, বুদ্ধি হয়ে যাবে, তখন আপনি কোনো পরপুরুষের কোলে দিবেন না। কারণ এখন তো মানুষের চরিত্র ভালো নয়, মানুষের চরিত্র, কিছু কিছু মানুষের চরিত্র পশুর থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। আল্লাহ বলে উলাইকা কাল আনআম বাল হুম আদল, তারা হলো চতুষ্পদ জন্তু, বরং তার থেকেও নিকৃষ্ট। এটা হলো তাদের চরিত্র। এখন বলতে পারেন হুজুর সে তো ভালো, কোনো সমস্যা নাই, সে ভালো হোক, কিন্তু সে তো পুরুষ। আপনি ওই মহিলাকে, আপনার মেয়েটাকে তার কোলে দেওয়ার কারণে আপনার মেয়ে লাজুকতা ভুলে যাবে, লজ্জা ভুলে যাবে, সে শরমহীন হয়ে যাবে। এরকমভাবে আস্তে আস্তে চলতে থাকলে লজ্জা শরম সে শিখবে না। অতএব ছোট্টবেলা থেকে তাকে লজ্জা শিক্ষা দিতে হবে, শরম শিক্ষা দিতে হবে। কারণ আল হায়া উ শু'বাতুম মিনাল ঈমান, নবীজি বলে লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। অতএব আপনি তাকে লজ্জাশীল করে গড়ে তুলবেন, কোনো পরপুরুষের কোলে তাকে দিবেন না। দুই নম্বরে এই কন্যা সন্তানকে আপনি একা একা কখনো ছাড়বেন না। সে স্কুলে যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন, মক্তবে যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন, মাদ্রাসায় যাওয়ার সময় আপনি তাকে পৌঁছে দিবেন, এবং আবার ওটাকে আবার মেয়েটাকে নিয়ে আসবেন। এটা হলো আপনার দায়িত্বের মধ্যে পড়ে। যতদিন সে আপনার ঘরে আছে, স্বামীর ঘরে যাওয়ার আগ পর্যন্ত যতদিন আপনার ঘরে আছে ততদিন আপনার দায়িত্ব থাকবে তাকে দেখভাল করা, তাকে দেখাশোনা করা। কারণ এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নিয়ামত হিসাবে আপনাকে দিয়েছে। এবং এই নিয়ামতটা কিন্তু এমনি এমনি আসে নাই, এটাকে বোঝা মনে করবেন না। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার সংসারের উপর অগণিত বরকত নিয়ে এসেছে, রহমত নিয়ে এসেছে এই কন্যা সন্তান। অতএব তাকে দেখভাল করতে হবে। তিন নম্বরে এই কন্যা সন্তানকে ছেলের উপরে বা ছেলের নিচে প্রাধান্য দেওয়া যাবে না। আমার সমাজে অনেক আছে ছেলেকে খুব ভালোবাসে, ছেলেকে খুব ভালোবাসে, ছেলে সন্তান জন্মগ্রহণ করলে পরে মিষ্টি দিয়ে পুরা এলাকা ভরপুর করে দেয়, সবার কাছে বলে বেড়ায়। কিন্তু মেয়ে হলে মন খারাপ, মনে করে যে মেয়ে মনে হয় আমার জন্য বোঝা হয়ে আসলো। কিন্তু না ভাই, এই মেয়ে আসছে আপনার জীবনের জন্য সুখময় হিসাবে। এই মেয়ে আপনার জীবনে আসছে আপনার জন্য কল্যাণকর হিসাবে, আপনার সংসারের জন্য বরকতময় হিসাবে। অতএব তাকে নিয়ে অবহেলা করেন না। অনেক ভাই আছেন যারা সংসারে যখন কোনো বড় মাছ রান্না হয়, মাছের মাথাটা দেয় সন্তানের পাতে, ছেলের পাতে, আর মেয়েকে দেয় ছোট্ট ছোট্ট চাকাগুলো। মনে রাখবেন ভাই, এই সন্তানকে আপনি বৈষম্য শিক্ষা দিচ্ছেন। এখন এই সন্তান, মেয়ে সন্তান তো এমন, বাবার বাড়িতে অবহেলিত হয়, আবার শ্বশুর বাড়িতে যাওয়ার পরে অবহেলিত হয়। আপনি মা, আপনি বাবা, আপনি যদি আপনার মেয়েটাকে না ভালোবাসেন, ওই পরের মা বাবা কেমনে ভালোবাসবে বলেন? অতএব ছোট্টবেলা থেকে এই কন্যা সন্তানকে ভালোবাসবেন, আদর দিবেন, স্নেহ দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেয়ে সন্তানরা এমন